এই পাবনা জেলা চ্যালেঞ্জ, ঠিক আছে, দুইটা গাবিতে সর্ব মানে পানির দামে, ঠিক আছে, আপনার পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে পাবনা জেলা চ্যালেঞ্জ যদি ভাই।
সারা বাংলাদেশ পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি ভাই,
হ্যাঁ, আর পাবনা দামের সঙ্গে পাবনা জেলা চ্যালেঞ্জ করবো যে আমি যেইভাবে, ঠিক আছে, আমার মতো আসি, সে নিজে হাতে দুধ দহন করে নিয়ে যাবে, পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। এমন না যে ভাই আসেন চা খায় এসে চা খায় আসতে আসি সাথে দেখবেন যে বালতি অর্ধেক ভরে গেছে, ঠিক আছে, হ্যাঁ ওই কাজ হবে না ভাই, একদম।
একদম রিজনেবল দাম। ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার দেখতে। কি জাতের ভাই এটা?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, বয়সটা অদাঁত ভাই, এখনো দাঁতে নাই।
বয়সটা কয় দাঁত? অদাঁত, এখনো দাঁতই হয় নাই মাশাআল্লাহ।
হ্যাঁ, অদাঁতে বাচ্চা দিচ্ছে। দেখেন রূপ কি চেহারা কি, ঠিক আছে,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সব দিক দিয়ে পারফেক্ট,
পারফেক্ট। মানে এগুলা গাভী নিলে কখনো কোনো খামারে লস হবে না ভাই, যেমন দুধ পাবে।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হবে, সব কিছু ঠিক আছে। ঠিক না থাকে অসুস্থ গরুকে ভিডিও দিয়ে নিয়ে আসে।
দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দেখাই ভাই।
মাজাটা দেখেন কত ভারী মাজা, ঠিক আছে, ডাবল বডি যাকে বলে, দেখান
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা, মানে একদম স্ট্রেট, বাঁকা তারা কিছু নাই।
কিছু নাই ভাই, একদম লেভেল, মানে ঘাড় থেকে মাজা পর্যন্ত লেভেল।
সাথে কি বাচ্চা এটা?
সাথে এটা আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এটা রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে গাভীটা দেখতে পাচ্ছেন, জাত
দেখেন গাভীটা, এগুলো তো আর ভাই বলার কিছু নাই আহামরি, এটা তো আর হকারি করা জিনিস না যে মানুষের মতো দুধ আর গরুর পাও ধরি ভাই কি নিয়ে আসলাম কি নিয়ে আসলাম হ্যান ত্যান, এগুলো বলার কিছু নাই।
জাতমান সব দিকে পারফেক্ট। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
যারা গরু জাতমান চিনে বুঝে ওরা দেখলেই বুঝবে যে গরুটা কেমন কি, ঠিক আছে।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ পাচ্ছে ভাই ষোলো সাড়ে ষোলো, হ্যাঁ ষোলো লিটার গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি কেমন? ষোলো লিটার গ্যারান্টি।
জি।
আর দর্শক কিন্তু দহন করে নেবে ভাই
আরে ভাই এক আমি যেরকম আমি গ্রাম থেকে কালেকশন করে দুই দিন পরে দেখে নিয়ে আসি, সেও দেখে নেবে। যদি টাকার ব্যথা থাকে আসবে, আসে জায়গায় দাঁড়া থেকে দুই দিন দেখে তারপর নিয়ে যাবে একদম ভাই।
মাশাআল্লাহ। দর্শক একদম কুঞ্চি নিপেল মাশাআল্লাহ, সবচেয়ে সেরা নিপেল।
ভাই এগুলা বললাম দেখেন তো কোনো নাভি আছে কিনা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় ভাই, দাম কেমন?
এটা দাম নিলে ভাই একদম পড়বে এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
জি,
দরদাম করে নিতে পারবে,
অল্প কিছু দম দরদাম করতে পারবে।
দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন মাশাআল্লাহ, একদম কাঁচা মাথা দর্শক দেখতে পাচ্ছেন।
জি। অনেকেই ভাই আমি দেখি কি যে ওই ষোলো লিটার সতেরো লিটার দুধ দেয় ভাই এক লক্ষ তিরিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি জি জি। তো অদাঁতে অদাঁতে বাচ্চা দিছে, দুই দাঁত চার দাঁত ছয় দাঁতে গাভীটার কি অবস্থা মাশাআল্লাহ।
পাবলিক কিন্তু ঠকে ওই জায়গায় ভাই। তাহলে গাভীটা কি অবস্থা হবে দেখেন ভাই, হাইটে আছে হচ্ছে আপনার পাঁচ ফিট দুই ইঞ্চি, ঠিক আছে, লম্বায় আছে সাত ফিট সাড়ে সাত ফিট।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা ছিল এক নম্বর, এক নম্বরটা সাইড করে ভাই দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি ভাই দেখান,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি, এটা বয়সটা চার দাঁত।
বয়সটা কয় দাঁত? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, সব কিছু পারফেক্ট ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে ভাই করছে গোয়াল থেকে খালি মনে করেন যে রোদে পেরেশানি হয়ে যাচ্ছে, সাথে সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা, মায়ের জাতি পাইছে, ভবিষ্যতের গাভী মাশাআল্লাহ।
বাচ্চাটা দেখেন কত সুন্দর গ্রোথের, হ্যাঁ একদম পার্সেন্টেজ গাভী।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা। ওলান পালান একটু দেখাই দি ভাই।
উলান পালনা দেখান ভাই, দুধ পাচ্ছে সাড়ে আঠারো উনিশ, আঠারোটা গ্যারান্টি দেবো।
দুধ পাচ্ছেন কেমন? আঠারোটা গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
আর দর্শক দহন করে বুঝে নিবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো ভারী মাজা ভাই
জি, এটা ভাই দেখেন, এই এগুলা গরু মনে করেন যে বলার কিছু না, এগুলো দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। এর হাইটটা আছে আপনার পাঁচ ফিট তিন ইঞ্চি ভাই, লম্বায় আছে নয় ফিট, সাড়ে আট ফিট নয় ফিট।
মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া।
হ্যাঁ দেখেন আপনি।
আর মেনা সিং এর গাভী দেখতে পাচ্ছি ভাই, মেনা সিং এর গাভীতে আমরা শুনি যে দুধ বেশি হয় মাশাআল্লাহ।
জি ভাই দুধ বেশি হয় ভাই, এগুলা দুধ আর উলান পালান কিচ্ছু থাকে না ভাই, বাচ্চা খাওয়া দাওয়ার পর কিচ্ছু থাকে না।
দর্শক একদম চিট দহন করার পর একদম চিটি হয়ে যায় ভাই।
জি ভাই চারটা নিপেল দেখেন,
চারটা নিপেল দেখতে পাচ্ছেন, একবার কুঞ্চি নিপেল মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
কোন নিপেল ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা দাম থাকছে ভাই, মানে দাম চাইলে তো দুই লাখ দশ পনেরো চাওয়া যায়, ঠিক আছে। ফিক্সড দাম থাকবে এক লক্ষ নব্বই পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড রেট, কথা বলার সুযোগ নাই,
জি না এখানে সুযোগ নাই, আর যদি মানে সুযোগ বলতে কি হয়তো এক দুই হাজার টাকা কম কম বয়স করা যাবে।
সম্মানীয় করা হবে। তাই একজনের সম্মানীয় চাইলে না বলা যায় না।
হ্যাঁ এটা
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ধারবানটা একটু দেখাই দি ভাই, ধারবানটা কেমন একটু দেখাই দি, চারটা বাট ফাটা একটু দেখাই দিব দর্শক বন্ধুরা, ধারবানটা দেখা দিব মাশাআল্লাহ।
জি। ধারবানটা দেখেন ভাই, এইসব গরুর ভাই বলার কিছু নাই, ভিডিওতে আসলে যত বলা যাবে তত মনে হকারি করা হবে, আর ব্যবসা জিনিসে হকারি করাটা ঠিক না, ঠিক আছে।
দর্শক দেখলে বুঝতে পারবে যে জাতটা কি।
হ্যাঁ বাড়তি কথা বলাটা অনেকে আসলে ভাই অনেক কিছু বলে বুঝছেন, কিন্তু আমার গরুর ভিতরে যা আছে সেটাই তো পাবে পাবলিক, বেশি বলে লাভ আছে।
জি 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 মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক চারটা নিপেল একটু দেখাই দিবেন, টানে টানে একটু দেখাই দেন। দর্শক দেখতে পাচ্ছেন ধারবানটা একটু দেখাই দিব মাশাআল্লাহ। এটা এক নম্বর, এক নম্বর ঠিক আছে ভাই। দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ ঠিক আছে। তিন নম্বরটা দেখাবেন, এটা তিন দর্শক দেখতে পাচ্ছেন। চার নম্বরটা দেখাবেন, এটা চার, ঠিক আছে ভাই, ঠিক আছে মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই মাস আঠারো লিটার।
সারা বাংলাদেশ থাকবে আঠারো লিটার গ্যারান্টি। জি
তো দাম চাইলেন এই গাভিটার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড রেট।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। জি ফিক্সড।
তো আজকে তো এ পর্যন্তই।
জি ভাই
তো এই গাভিটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু বলে দেন তো।
যোগাযোগ আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven six seven five eight double three one two,
Screen number phone দিলেই হবে তো, তাই না?
ফোন দিলে হবে।
ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হচ্ছে পাবনা জেলা মুলাডুলি ইউনিয়ন বাগাসলা গ্রাম।
মুলাডুলি বাগসলা গ্রাম, তাই তো?
হ্যাঁ মুলাডুলি অথবা দাসুরি আসে নামলেই ফোন দিয়ে নিয়ে আসা যাবে। আর হ্যাঁ জি সেই সুযোগ বলতে আমি যেরকম, আমি তো মানে হচ্ছে কেন অন্য সবার মতো হাটের থেকে কালেকশন করি না, আমি গ্রাম থেকে কালেকশন করি, ঠিক আছে।
আর আমার দর্শকদের চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, সে সুযোগও আছে। জি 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 ভাই।
আমার দশ দিন পনেরো দিন সময় লাগুক, আমি গ্রাম থেকে নিজে যাই, একদিন দুই দিন দেখে শুনে নিয়ে আসি, ঠিক আছে। অতএব আমার বাসায়ও সে একদিন দুই দিন তিন দিন থাকে, দেখে শুনে তারপর নিয়ে যাবে।
আচ্ছা ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।